নমস্কার বন্ধুরা, রুশি রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগে বহু নিউজ চলেছে যে ভারত রুশের মধ্যে S four hundred, S five hundred, Su fifty seven ইত্যাদি নিয়ে ডিল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। অথচ যখন পুতিনের ভারত সফর শেষ হলো তখন এই ধরনের কোনো চোখ ধাঁধানো ডিলের নিউজ পাবলিশড হয়নি। যেসব ডিল নিয়ে খবর সামনে এসছে সেগুলোকে আমাদের অধিকাংশ লোকেদের মনের মতো বলে মনে নাও হতে পারে। তবে বিশ্বাস করুন, মেঘ না চাইতেই বৃষ্টি নামক যে প্রবাদটি রয়েছে তার কোনো অংশেই কম নয় পুতিনের এই সফর। ভারত এবং রুশের মধ্যে যে ষোলোটি ডিল সাইন হয়েছে তা সম্পর্কে জানলে আপনিও খুশিতে আত্মহারা হয়ে যাবেন। তো চলুন সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক এইসব ডিল সম্পর্কে। দেখুন, এতদিন পর্যন্ত ভারত এবং রুশের সম্পর্ক টিকেছিল ডিফেন্সকে কেন্দ্র করে। ভারত এবং রুশের মধ্যে যে অর্থের আদান প্রদান অর্থাৎ বাণিজ্য হতো তার সিংহভাগ ছিল ডিফেন্স ডিল নিয়ে। তাই এই সম্পর্কের ভবিষ্যৎ খুবই শঙ্কাময় ছিল, কারণ ভারত এখন নিজেই ডিফেন্স সেক্টরে আত্মনির্ভর হয়ে উঠছে। তাই ভবিষ্যতে রুশের কাছ থেকে খুব বেশি মাত্রায় অস্ত্র কেনার আর দরকার পড়বে না ভারতের। আর যখনই এটি ঘটত তখনই রুশ সম্পূর্ণভাবেই চীনের কন্ট্রোলে চলে যেত। এছাড়া রুশের কোনো উপায় থাকতো না, কারণ আমেরিকা এবং পশ্চিমা দেশ যেভাবে রুশের ওপর নিষেধাজ্ঞা চাপিয়ে রেখেছে তাতে এই মুহূর্তে রুশের সবচেয়ে বড় বিজনেস পার্টনারই হলো চীন। আর রুশ নিজেও ভালোভাবে জানে যে চীনের ওপর বিশ্বাস করা যায় না। তাই তো রুশ চায় যে তার বিজনেস যেন ডাইভার্সিফাই হয়, শুধুমাত্র চীনের ওপর যেন ভর করে রুশকে টিকে থাকতে না হয়। তাই তো রাষ্ট্রপতি পুতিন প্রায় আশি জন হাই প্রোফাইল ডেলিগেটস নিয়ে পৌঁছেছিলেন ভারতে। এত বিশাল ডেলিগেটস নিয়ে এর আগে কখনো হয়তো পুতিন অন্য কোনো দেশে যাননি। আর এই হাই প্রোফাইল ভিজিটই এটার প্রমাণ যে রুশ এখন ভারতের সাথে ব্যবসার সমস্ত সেক্টরকে উন্মোচন করতে মন বানিয়ে নিয়েছে। তাই তো প্রথমেই যে ডিল সাইন হয়েছে তা হলো আগামী চার পাঁচ বছরে অর্থাৎ দুই হাজার ত্রিশ সাল নাগাদ দুদেশের মধ্যে বাণিজ্য একশো বিলিয়ন পার করার লক্ষ্য রাখা। ভারত এবং রুশের মধ্যে ক্রিটিক্যাল মিনারেলস এবং রেয়ার আর্থ মেটাল ডিল হয়েছে, অর্থাৎ আগামী সময়ে রুশ ভারতকে প্রচুর মাত্রায় ক্রিটিক্যাল মিনারেলস এবং রেয়ার আর্থ মেটালের সাপ্লাই করবে, যা ভারতের নিজস্ব চাহিদা পূরণ এবং বিশ্বের এক্সপোর্টার হওয়ার স্বপ্নকে বল প্রদান করবে। আর আপনারা তো জানেন যে এই সেক্টরে সারা বিশ্ব কিভাবে চীনের উপর নির্ভরশীল। ভারত চীনের এই বিশাল মার্কেটে নিজের উপস্থিতি মজবুত করার প্ল্যানিং শুরু করেছে। রুশি ক্রুড অয়েল কেনা নিয়েও ভারত আমেরিকার মুখে ঝামা ঘষে দিয়েছে। ভারত এবং রুশের মধ্যে ক্রুড অয়েল নিয়ে যে ডিল হয়েছে সেখানে রুশ বলেছে যে তারা ভারতের জ্বালানি সুরক্ষা যেন কোনোভাবেই বাধিত না হয় তাই নিরবিচ্ছিন্নভাবে তেল সাপ্লাই করবে। এবার শুনুন ফার্মা সেক্টরকে নিয়ে হওয়া ডিলের খবর। রুশ ভারতের মেডিসিন কোম্পানিগুলোকে আমন্ত্রণ জানিয়েছে রুশে মেডিসিন ম্যানুফ্যাকচার করার। রুশ বলেছে যে তাদের দেশে মেডিসিনের ঘাটতি রয়েছে এবং চীনের যে সস্তা মেডিসিন তাদের মার্কেটে ঢোকে তার মূল্য ভারতীয় মেডিসিনের চেয়ে অনেক বেশি। শুধু তাই নয়, ভারতীয় জেনারিক মেডিসিন চীনে প্যাকেজিং করে উচ্চ মূল্যে রাশিয়ায় বিক্রি করে চীন। আর রুশ ভালোভাবেই জানে যে ভারত বিশ্বের নাম্বার ওয়ান জেনারিক মেডিসিন প্রস্তুতকারক দেশ, তাই রুশ চাইছে তাদের মেডিসিন মার্কেটকে ভারত যেন এক প্রকার দখলই করে নেয়।
এবার শুনুন এমন একটি এগ্রিমেন্ট সম্পর্কে যা ভারত রুশের বন্ধুত্বকে এমন এক অটুট বন্ধনে আবদ্ধ করতে চলেছে যা আগামী পঞ্চাশ বছরেও ভাঙবে না। ভারত এবং রুশ জয়েন্ট ভেঞ্চার করতে চলেছে আর অ্যান্ড ডি সেক্টরে, অর্থাৎ নতুন নতুন টেকনোলজির সেক্টরে এই দুই দেশ একযোগে রিসার্চ এবং নতুন নতুন টেকনোলজি তৈরিও করবে। Cyber security, artificial intelligence, digital innovation, hospital infrastructure, medical technology, advance technology ইত্যাদি সেক্টরে দুদেশ রিসার্চ এবং ডেভেলপমেন্টের কাজ একযোগে চালিয়ে যাবে, যা এতদিন শুধুমাত্র ডিফেন্স সেক্টরে দেখা গিয়েছে। ডিফেন্স সেক্টরের কথা যদি বলি তাহলে ভারত এবং রুশের বিজ্ঞানীরা একসাথে মিলে সিক্স জেনারেশন, সেভেন্থ জেনারেশনের ফাইটার জেটের টেকনোলজি নিয়ে কাজ করবে। আর এই জয়েন্ট ভেঞ্চারের ফলে যে কোনো কাজ কম সময়ে কমপ্লিট হবে। রাশিয়ার টেকনোলজি এবং ভারতের অর্থ এবং ম্যান পাওয়ার সব মিলিয়ে ভয়ানক এক কম্বিনেশন হতে চলেছে আর অ্যান্ড ডি সেক্টরে। মোট কথা, ভারত এবং রুশের মধ্যে এরকম ষোলোটি ডিল হয়েছে যা সম্পূর্ণভাবে রিভিল করা হয়নি। স্পেশালি ডিফেন্স ডিল তো একেবারেই চেপে যাওয়া হয়েছে। আর এর পেছনে একমাত্র কারণ হলো আমেরিকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে ভারত আমেরিকার মধ্যে ট্রেড ডিল নিয়ে আলোচনা এখনও চলছে। ভারত আমেরিকার মধ্যে যে ট্রেড হয় তাতে ভারত লাভে থাকে। দুদেশের মধ্যকার মোট ট্রেডের প্রায় সেভেন্টি পার্সেন্ট ভারত আমেরিকাকে এক্সপোর্ট করে আর আমেরিকা মাত্র থার্টি পার্সেন্টের মতো এক্সপোর্ট করে ভারতকে। আমেরিকা চায় ভারত আমেরিকা থেকে মালামাল বেশি মাত্রায় ক্রয় করুক, কিন্তু ভারত নিজের মার্কেটে আমেরিকি কোম্পানিগুলোকে ঢুকতে দিতে চায় না। কারণ আমেরিকার বড় বড় কোম্পানিগুলো ভারতে ঢুকে পড়লে আমাদের স্বদেশি কোম্পানিগুলো কম্পিটিশনে টিকে থাকতে পারবে না। তাই ভারত আমেরিকি কোম্পানিগুলোকে খোলা ছাড় দিতে চাইছে না। ভারতের টার্গেট হলো আমেরিকাকে বড় বড় ডিল দেওয়া, কিন্তু তার ডিফেন্স সেক্টরে। এতে করে আমেরিকা অর্থও কামাবে, অর্থাৎ ভারতের সাথে ট্রেড ডেফিসিটই কম হবে, আর অন্যদিকে ভারত আমেরিকি টেকনোলজি পেয়ে যাবে এবং নিজের স্বদেশি কোম্পানিগুলোকেও বাঁচিয়ে নিবে। এখন যদি ভারত রুশের মধ্যকার ডিফেন্স ডিল প্রকাশ্যে চলে আসে তাহলে আমেরিকা ভাববে যে অস্ত্র তো ভারত রুশের কাছ থেকেই কিনে নিয়েছে, তাহলে আমেরিকার অস্ত্রের তো কোনো দরকারই নেই ভারতের। সেক্ষেত্রে নেগোসিয়েশনের টেবিলে ভারত দুর্বল হয়ে যাবে। আর এরকমটি যেন না হয় তাই ভারত রাশিয়াকে বুঝিয়ে ডিফেন্স ডিলগুলিকে পাবলিক হওয়া থেকে দাবিয়ে রেখেছে। আর রাশিয়াও সম্মতি দেখিয়েছে এই কারণে, রাশিয়াও জানে যে ভারত আমেরিকি মার্কেট থেকে প্রচুর পরিমাণে ইনকাম করে, আর আলটিমেটলি সব সম্পর্কের মূলেই হলো অর্থ। তাই ডিফেন্স সেক্টরে সাইন হওয়া ডিল নিয়ে কোনো ধরনের নিউজ সঙ্গে সঙ্গে পাবলিশড হয়নি। তবে একটি নিউজ সামনে এসছে, তা হলো ভারত রুশের কাছ থেকে তিনশোটি R thirty seven M long range missile কিনেছে, যা আগামী বারো থেকে আঠারো মাসের মধ্যেই ডেলিভারি দিবে রুশ। যাই হোক, একটি বিষয় তো ক্লিয়ার যে রুশ ভারতের কাছ থেকে এমন এক পার্টনারশিপ চাইছে যা সে চীনের সাথে করতে ভয় পায়। আর রুশ ভালোভাবেই জানে যে শক্তিশালী চীন রুশের জন্য কতটা ভয়ানক হতে পারে। এই মুহূর্তে রুশ যতই চীনের সাথে ঘনিষ্ঠ বন্ধুর মতো আচরণ করুক না কেন, চীনের কুনজর যে রুশের জমির উপর রয়েছে তা রুশও জানে। আপনারা জানলে অবাক হবেন যে রুশের সবচেয়ে ইম্পর্ট্যান্ট পোর্ট যেখানে অবস্থিত সেই ভ্লাদিভস্তক শহরকে চীন নিজেদের অংশ বলে দাবি করে। তাই বন্ধু রুশকে চীনের জাল থেকে মুক্ত করে আনার জন্য একটাই পথ রয়েছে, তা হলো রাশিয়ার সাথে সব সেক্টরে বিজনেস বাড়ানো।
আর ভারত রুশের মধ্যকার ট্রেড যত বাড়বে, রুশ ততই চীনকে ছেড়ে ভারতের উপর নির্ভরশীল হয়ে যাবে। মোট কথা, পুতিনের এবারের এই সফর না শুধু ভারত রুশ বন্ধুত্বের নতুন এক অধ্যায় লিখল, সাথে সাথে বিশ্বের পাওয়ারফুল দুই দেশ ভারত রুশ অন্য পাওয়ারফুল দুই দেশ আমেরিকা ও চীনের বিরুদ্ধে ইনডিরেক্টলি নিজেদের সবথেকে বড় জিওপলিটিক্যাল মুভ খেলে দিল। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।